সবাই আমি অনুরোধ করে কই, সবাই একটু লাগে দুইটি হইরা যদি আইনারা দুইটি হইরা দেন, এ মার বুকটা ভরা থাকবো। আমি সবারই অনুরোধ করি, আমি সবার হাত পাও ধরে কই, চিকিৎসাটা করে যদি ভালো করতে রে তো না তারা নিয়াত করছে এনে নিবার লাগিয়া। যাই হোক, আমি আর একটা হেল্পিং ভিডিও দিই। ভাই ভিডিওটা স্কিপ করবেন না। আমি হিন্দু ভাইদেরকে নমস্কার জানাইছি আর মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম। ভাই আমি আজকে আইছি, আমি একজন অসহায় মা, একজন পুত্রে পুত্রে লইয়া হেরা খুব কষ্ট করতেছে। এই যে দেখুন মা কি হয়েছে কোনছে মা।
আমার মানি বিটা সব শেষ করে দিয়েছি, গরু ছাগল সব শেষ। আমার পোলাটারে বাঁচান, আমার পোলাটারে বাঁচাইয়া দিন আপনারা দয়া করিয়া। আমার সব শেষ হয়েছে, আমার পোলাটারে বাঁচান আপনারা। আমার মাটি সম্পত্তি কিচ্ছু নাই, গরু ছাগল কিচ্ছু নাই। আমার দয়া করে আমার পোলাটারে বাঁচান, বাঁচাইয়া দিন আমার পোলাটারে। আমার সব শেষ,
তো বন্ধুরা দেখুন এই যে মা যে কান্তাছে, মার কান্দা দেখে কিন্তু আমার চোখের পানি বার হয়ে পড়ছে।
আমার কিছু নাই।
কেন না কানবো হচ্ছে, কত কষ্ট, কত দুঃখের কথা,
আমার শক্তি নাই, চিকিৎসা করবার পয়সা করে নাই, আমার কিচ্ছু নাই।
কত দুঃখের কথা। দেখুন এই যে কি হয়েছে না নে, কি হয়েছে না নে স্যার, অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছেন বলে ওইলে অ্যাক্সিডেন্ট হয়ে হলে কিন্তু আরো 4-5 লাখ টাকা এই যে গাঁয়ের কিন্তু সবাই কিন্তু সহায় করছে, সহায় করার পরেও কিন্তু ভালো হয়েছে না।
অ্যাক্সিডেন্ট ভালো হয়েছে।
ওহন তারা আমারে খবর দিছে যে আইন আমরা একটা হেল্পিং ভিডিও বানাই দিন। ভাই গো আমার দেখে তারার এই কষ্ট দেখে দুঃখ দেখে আমার কিন্তু মনের মাঝে অনেক আবেগ লাগতেছে।
আমার পোলাটারে সহায় করে দে, আমার কিচ্ছু নাই, মাটি পিঠা নাই, গরু ছাগল কিচ্ছু নাই, আমার সব শেষ।
আর কিন্তু দেখেন সব শেষ করেছে।
আমার পোলাটারে চিকিৎসা করার পাই না, আপনারা দেন দয়া করে চিকিৎসা করে ভালো করে দেন, আমার পোলারে ভালো করে দেন আপনারা।
তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আমি একটা হেল্পিং একটি ভিডিও বানাইছি। আমি কিন্তু এগুলি ভিডিও বানাই না, তো আজকে এই একটা ভিডিও লই আইছি।
কান্দুন না যায়, কান্দুন না যায়, কান্দুন না যায়,
দেখেন এই মা কিন্তু চোখের পানি, আপনাদেরও মা আছে, আপনাদের জন্য এরকম মা কিন্তু আপনাদের জন্য এইভাবে চোখের পানি জড়ায়, কিন্তু যাতে প্রত্যেকের এরকম না হয় এই জন্য এই ভাই, এই যে একটা ছোট ভাই দেখেন,
কান্দাছি গো পোলার লাগিয়া,
এদিকে আনো তো দেখাও, এই যে দেখেন মানে না পিনতে পারে কাপড়, না পিনতে পারে কিছু, এই অ্যাক্সিডেন্ট হইয়া
মানে
এই পোলার লাগিয়া গো,
অবস্থা আজকে প্রায় 6 মাস ধরে ঘরে পড়ে রয়েছে। মাড়ি বিডা সবকিছু শেষ করছে, বিক্রি করিয়া চিকিৎসাপাতি করছে, সবকিছু শেষ। গাঁয়ের রাইজা এই যে তারা আছে, তারাও আমি জিজ্ঞাসা করছি আগে ঘরে আইয়া জেলা গাঁয়ের রাইজে কিবা সহযোগিতা করছে না, প্রত্যেকেই কইছে জেলা গাঁয়ের রাইজে বহুত সহযোগিতা করছে, দুই এক বাড়ির থেকে বলে দুইবার তিনবার করে কালেকশন করিয়া বেচারা ট্রিটমেন্ট করছে। মাড়ি বিটা অল্প স্বল্প আসিল সেইখানেও শেষ করছে। আজকে এই যে দেখেন ঘরটা যে থাকতেছে, এই ঘরটা কিন্তু এই যে চাচা, এই চাচার মাটির মধ্যে একটা ছোট্ট করে ঘর দিয়া মানে এই মা এই ছেলেটারে লইয়া থাকতাছে। তো ভাই আপনাদের কাছে একটি অনুরোধ, আমি এখানে অন্য কিছু বুঝাতে চাইতেছি না, খালি এই ভাইয়ের মুখের ফিল চাইয়া, এই বেমারিটার মুখের ফিল চাইয়া যদি আজকে আপনার হয়ে যা বা আমার হয়ে যা, চিন্তা করবেন এই কথাটা, যাতে আমরা ভবিষ্যতে এরকম না হয়। তো দেখেন ভাই বহুত বহুত কিছু আছে, দেখেন কিন্তু চিকিৎসা না করাই তো, এই যে দেখেন মোবাইলটা ধরো, এই যে দেখেন বড় বড় ডাক্তার দেখাইয়া এই যে প্রেসক্রিপশনগুলি যে আনছে এগুলি কিন্তু এমনি আসেনি। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, এই যে যতটুক দিছে ডাক্তারে বহুত কিছু, বহুত কিছু, একবার দুইবার নয়, কত বারবার গেছে। এই যে দেখাইতে আছি আমি ক্যামেরার সামনে আপনাদের দেখে দেখাতে আছি, বাঁচাইবার মতন লাইক নাই। এই যে দেখেন
ওহন বলে একটা রাস্তা বার হয়েছে গুয়াহাটির মধ্যে, গুয়াহাটির মধ্যে ধরুন ওহন তো ধরুন ইয়া মধ্যে পার্টনার তো আর নিবার মতো না, সাধ্য নাই, শক্তি নাই গিয়া।
এখন
তখন পার্টনার থেকে ডাক্তার একজন বলে গুয়াহাটির মধ্যে আয়া মানে চিকিৎসা করে, তার নামই হয়েছে পার্টনার হসপিটাল। তে এই যে আমার মা খবর পাইছে, খবর পাই আমারে খবর করতেছে যে মা গো তুমি আয়ো একটু, আয়া হারে একটু আমার হেল্প করো। তো না আমি তো হেল্প করবার মতো নাই, কারণ আমি একটা অসহায় মানুষ, আমি একটা গরিব মানুষ। ভাই ভাই গো, আমার দিদি মা বোনেরা, আমি সবাইকে হাত জুড়ে মিনতি করি যে আন্যেরা কত টিয়া কত ভাবে ভালাইন, কেউ ফান খায় 200 টিয়া জায়গা, কেউ কত মানে বন্ধু বান্ধবরা লইয়া হেরিয়া কত পয়সা কত ভাবে উড়াইন। কিন্তু আমি তো সবাই আমি অনুরোধ করে কই, সবাই একটু লাগে দুইটি হইয়া যদি আন্যেরা দুইটি হইয়া দেন, এ মার বুকটা ভরা থাকবো। আমি সবারই অনুরোধ করি, আমি সবার হাত পা ধরে কই, এই ছেলেটারে আমার নতুন জিন্দগি, তার নতুন জীবন যাতে ফিরে পা। একটা মানুষ তো ধরে মানুষ না, তার বাঁচাবার লাগে অনেক চেষ্টা করুন লাগে। আমি এই মার কান্না দেখে আমার কিন্তু সহ্য হয়েছে না, আমি কিন্তু নিজের কান্না রাখতে পারছি না। আমি অনুরোধ করি, সবাইকে অনুরোধ করি, সবাইকে আমি বিনোদ করি যে আপনারা একটু দয়া করে একটু সাপোর্ট করবেন, একটু সহায় করবেন এই ভিডিওর মাধ্যমে। তার 51 নম্বরের স্ক্রিনাটা দেওয়া থাকবো, কিউআর কোড এটা দেওয়া থাকবো, নাম্বারটা দেওয়া থাকবো, 51 নম্বর যদি পারেন একটু সহায় করবেন আপনারা।
ভাই একটা গুটকা খাইলে 10 টাকা লাগে, একটা বিড়ি খান যদি 2টা টাকা লাগে।
যদি
আপনারা এগুলি করবেন না, না করে এই আর যা অসহায় বাইরে যদি আপনারা 10-5 টাকা করে দিয়ে দেন, 100 জনে দিয়ে দেন, 10 টাকা করে দিলেও বহুত টাকা হয়। আমি অতটুকু হিসাব করতে যাইতেছি না, তো আপনার যতটুকু চেষ্টা করিয়া পারেন এই বাইটারে অল্প সহযোগিতা করবেন। সাথে স্ক্যানার দেওয়া থাকবো, অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবো। বাইরে থেকে আমাদের ইন্ডিয়া থেকে আমাদের মুসলমান ভাইয়েরা, আমার হিন্দু ভাইয়েরা, যারা যারা যেখান থেকে রাইট now ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই মাটার ফিল চায়া আর এই মার ছেলের ফিল চায়া অল্প আপনারা সহযোগিতা করবেন।
হে দেখুন মা কিভাবে কান্না করতেছে দেখেন, আপনারা কি সইতে পারবেন একটা মার কান্না? আপনারা তো মার ঘর থেকে জন্ম লইছেন, মার দরদটা বুঝবেন সবাই। মার কলিজাটা দেখেন ফাইটে যাইতেছে কলিজাটা ফাটে। আজকে এই বলতে কইলাম মানে রে, এই যে দেখুন আমার আরো চাচি জেডিরা কত, আমার ভাবিরা বৌদিরা সবাই আছে, তারা সবাই জিজ্ঞাসা করছি, তারাও আক্ষেপ করতেছে, খুব আক্ষেপ করতেছে, কইতাছে তারাও অনেক সহায় করছে, কিন্তু কিবা একজনের সহায় সবসময় কিবা করবো। ভাই গো দয়া করে আপনারা একটু সাপোর্ট করুন যে, একটু দয়া করে একটু হেল্প করুন যে, আমি অনুরোধ চাইছি সবাইরে। আমি যা মানে মানে তারারই আমি আইনারে মানে হাতে পায়ে ধরে কইতেছি, এই মায়ের বুক জোড়াটা আইনারা রাখার মতো হয়তো আল্লাহ বা ভগবান একটা উসিলা, কিন্তু আইনারাও একটু রহমত করবেন, মানে একটু সহায় করবেন, সহায় করবার লাগে আকবার বাইন। যদি আইনারা সহায় করেন, আইনারা হয় ভগবান হোক আল্লাহ হোক, আইনারা সহায় করবো। এই মার বুকটা খালি করুন না যে, আইনারার উসিলাতে যদি ভগবান বা আল্লাহ রহমত করে, যদি এই চিকিৎসা লাস্ট পর্যন্ত এই চিকিৎসাটা করে যদি ভালো করতে পারে, তো না তারা নিয়াত করছে এনে নিবার লাগিয়া। যাই হোক, আমি আরেকটা হেল্পিং ভিডিও দিম। আমি যখন মানে গুয়াহাটির মধ্যে নিব, নার্সিং এর মধ্যে নিব, তখন আরেকটা আমি হেল্পিং ভিডিও দেব। আর আনারা অবশ্যই এই ভিডিওটা দেখুন যে, আর সবাই একটু সাপোর্ট করুন যে, সবাই একটু দোয়া করবেন, খাস করে সবাই একটু দোয়া করবেন। আর যে নাকি হয়তো দুই একটা না দিবার পারবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরো এরম যাতে বুজুর্গ, এরম যাতে দয়ালদার মানুষ বারো যাতে কয়েকটি আর হেল্প মানে করতারে, সহায় করতারে।
ভাই, যারা যারা 10-5 টাকা না দিতে পারেন তাদেরকে আমি বলছি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে দুইজনে 10-5 টাকা করে সহায় করতে পারে। আপনাদের কাছে এটাই বিনোদন রইল, আবেদন রইল। অনুরোধ করে বলছি, মুসলমান ভাইদেরকে বলছি, হিন্দু ভাইদেরকে বলছি, ভাই আর দিদি আর বোন আর দাদা দাদি চাচা জ্যাঠা সবাইকে আমি বলছি 10 টাকা 5 টাকা করে আপনারা সবাই অল্প সহযোগিতা করবেন। স্ক্রিনে দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।